হোসিয়ারপুরে চীনা মিসাইল, অমৃতসরে পাকিস্তানের হামলার নতুন ছক। মঙ্গলবার রাতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার সামরিক অভিযান অপারেশন সিঁদুর শুরু হয়। একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে ভারতীয় সেনা পাকিস্তানের বুকে প্রবাহিত হয়। এই সামরিক অভিযানের পর থেকে ভারত পাকিস্তান সীমান্তে সংঘাতের মাত্রা আরও বেড়েছে। পাকিস্তান নানা ধরনের আগ্রাসন চালিয়ে যাচ্ছে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী তাদের প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে চলেছে। হোসিয়ারপুরে চীনা মিসাইলের উপস্থিতি এবং অমৃতসরে পাকিস্তানের হামলার ছক সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ সতর্কবার্তা দিয়েছে। তথ্য পাওয়া গেছে যে পাকিস্তান এখন আবার নতুন করে হামলা চালানোর পরিকল্পনা করছে, তবে ভারতীয় সেনা তাদের প্রস্তুতি পূর্ণরূপে নিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা অব্যাহতভাবে শক্তিশালী করা হচ্ছে, যেন পাকিস্তান কোনো ধরনের আগ্রাসন চালালে তার পরিণতি ভয়াবহ হয়। এ অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর কার্যক্রম আরও তীব্র হয়েছে এবং পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভারত নিরাপত্তা ও সীমানা রক্ষায় কোনো ধরনের ছাড় দেবে না।